আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো এখানে মুসুর ডাল আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন আর দুটো শুকনো লঙ্কা আর আলুগুলো আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এই দিকে আমি দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডিম সিদ্ধ তো আমার হয়ে গেছে। দেখো এখন আমি ছিলে নিচ্ছি। তো কি রান্না করব চলো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, Mou Mani ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি মৌ, মালদা থেকে। তো আজকে করব, মানে যদি আমার ঘরে বাজার যাওয়ার মতন আজকে সময় ছিল না আর খুব একটা তাড়াও ছিল, তো ভাবলাম কি রান্না করো, তো চলো এই রেসিপিটা রান্না করলাম, তো তোমাদের সাথে শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো দেখো এখানে আমি ডিমগুলো সমস্ত কিছু ছেলা হয়ে গেছে। এবার আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। এখানে আমি কড়াই গরমও হয়ে গেছে, সরষের তেল দিয়ে নিচ্ছি, লবণ দিলাম আর হলুদ দিলাম। আমি ডিমটা এইভাবেই ভাজি আর একটু ছনলি দিয়ে দিয়ে কেটে দেবো যেন লবণ হলুদগুলো ডিমের মধ্যে ঢুকে যায়। কে কীভাবে ভাজো আমাকে অবশ্যই কমেন্টে শেয়ার করবে। তো এখানে আমার ডিমটা ভাজা প্রায় হয়ে এসেছে। বেশি ভাজবো না, ডিম বেশি ভাজলে খোসা খোসা লাগে, তার জন্য আমি একটু কমই ডিম ভাজি। তো দেখো আমি এখানে ডিমগুলো তুলে নিচ্ছি। এই রেসিপিটা তোমরা মনে করলে রুটির সাথেও খেতে পারো, রুটি লুচির সাথেও খেতে পারো। এখানে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কালো জিরা দিলাম, রসুন কুচিটা দিলাম, দিয়ে একটু নেড়ে নেবো যতক্ষণ একটু লাল হয়নি রসুনটা। এই রান্নাতে কোনো মশলা ব্যবহার হয় না, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোটাই মানে এই রান্নার মশলা। যদি একটু ধনে পাতা থাকে তোমরা দিতে পারো নামানোর সময়, আরও বেশি টেস্ট হবে। তো এখানে আমি পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিব। এখানে কোনো বাটা মশলারও দরকার নেই, ঘরে থাকা যে কোনো পেঁয়াজ রসুন দিয়েই ভেজে নিতে পারো। একটু লাল হয়ে যাওয়ার পরে আমি আলুগুলো এখানে দিয়ে নিলাম। আর মুসুর ডালটা কিন্তু আমি ধুয়েই রেখেছি ওইখানে। এখানে দেখো লবণ দিয়ে নিলাম, হলুদ দিয়ে নিলাম, আর কিন্তু কোনো রকম কোনো মশলা দিইনি। কালো জিরাও, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এবার আমি আলুটা নেড়ে চেড়ে, খুব একটা ভাজার দরকার নেই, ডালগুলো দিয়েও আমি একটু নেড়ে চেড়ে নিব। রান্নাটার কিন্তু খুব স্বাদ হয়, তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো।
প্রায় আমার ভাজা হয়ে এসেছে। এবার আমি জল দিয়ে নিব, মানে পরিমাণ মতো, তোমরা যতটা রান্না করবে সেই পরিমাণ মতন জল দেবে। এখানে দেখো আমি কাঁচা টমেটোগুলো দিয়ে নিলাম, আর হচ্ছে শুকনো কাঁচা লঙ্কা। ঝালটা একটু হলে বেশি ভালো লাগে, যেহেতু আমি একটু ভাতের সাথে দুপুরবেলা খাবো, আর এক্সট্রা কোনো তরকারি হয়নি, এইটা দিয়েই আমি আজকে খাবো। তো দেখো আমার এইদিকে ফুটেও গেছে, কালারটা কিন্তু ভালোই এসেছে। কাঁচা লঙ্কা দিয়েছি তবুও কিন্তু কালার, যেহেতু আমাদের হলুদগুলো খুবই ভালো। দেখো ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিব, কারণ ডিমের মধ্যে একটু লবণ হলুদ এই ডালের একটু ইয়েটা ঢোকা দরকার, তার জন্য। আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে এখানে দেখো, এই দেখো আলু কেটে দিলাম, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডালটাও হয়ে এসেছে, এই দেখো ডালটা কিন্তু একদম শুকনো হবে, কিছু কিন্তু সেরকমভাবে গলায়নি, তবে গলে যাবে। মনে হচ্ছে যে গলেনি, কিন্তু গলে যাবে। দেখো এই দেখো গলে গেছে, একদম শুকিয়ে গেছে, জল বলতে কিছু নেই। এটা রুটি লুচি দিয়ে তোমরা খেতে পারো, ভাতের সাথেও খেতে পারো, অন্য কোনো সবজির প্রয়োজন হবে না এইখানে। দেখো এবার আমি ঢেলে নিচ্ছি, এই দেখো ঢেলে নিচ্ছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে আর ভালো থাকবে। আবার দেখা হবে একটা পরের ভিডিও।